কষ্ট নিয়েন না, আপনাকে কষ্ট দিয়ে অন্য কোথাও সুখ সে কোনোদিনও পাবে না, এটা নিশ্চিত থাকুন। হয়তোবা আপনার সামনে নিজেকে সুখী উপস্থাপন করার জন্য নানা কৌশল অবলম্বন করবে, কিন্তু ভেতরে ভেতরে সে প্রচণ্ড আফসোস করবে শুধু আপনার জন্য। আমার সাথে থাকতে হলে অবশ্যই তোমাকে বেহায়া হতে হবে। আমি চাই কেউ আমার জন্য পাগল হোক, আমাকে তার নিজের সবটা দিয়ে ভালোবাসুক, আমাকে হারানোর ভয় করুক, কারণ আমার আবার কম ভালোবাসা সহ্য হয় না। তোমাকে পাওয়ার সব রাস্তা খোলাই ছিল, শুধু তুমি আমাকে চাওনি। আমি তোমাকে ভালোবাসি বলেই তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না। তোমাকে ভালোবাসি বলেই এত চিন্তা হয়, এত সন্দেহ হয়। এজন্য তুমি আমাকে সাইকো বা হিংসুটে বলতে পারো। আমি সব কিছুর ভাগ দিলেও তোমার ভাগ কাউকে দিতে পারবো না। ভালোবাসার মানুষটাকে মুক্ত করে দিতে হয়, যাতে মানুষটা অন্তত দেখতে পারে পৃথিবীতে আর কেউ তাকে আপনার মতো করে ভালোবাসতে পারে কিনা, বুঝতে পারে কিনা। আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরে আপনার মতো কাউকে পাবে না, ঠিক তখনই চরম আফসোস করবে, নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলবে। তাই বেঁধে নয়, উঠতে দিন। ভালো তো অনেকেই বাসতে পারে, তবে পাবে না জেনেও প্রিয় মানুষটার জন্য অপেক্ষা করতে কজন পারে? নিজের ভালোবাসার মানুষটাকে নিজের কাছে যত্ন করে আগলে রেখে যে তার প্রিয় মানুষটার জন্য অপেক্ষা করতে পারে, শুধু সেই হয়তো ভালোবাসার আসল সৌন্দর্য তার নিজের চোখে দেখতে পারে। আমি আর তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করব না। আমিও হঠাৎ করেই হারিয়ে যাব কোনো এক দূর অজানায়, যেভাবে তুমি হারিয়ে গেছিলে অন্যের ঠিকানায়। আমি চাই তুমি সুখে থাকো, আর তোমার সেই সুখ যদি হয় আমার দূরত্বে, তাহলে আমি দূরত্বকেই কাছে টেনে নিব। জীবনে খুব বেশি প্রেম না থাকুক, যতটুকু থাকুক সবটা যেন সত্যি হয়। অল্পটুকু ভালোবাসা থাকুক, তবে তা যেন চিরস্থায়ী হয়। হুট করে জীবনে এসে অনেকটা ভালোবেসে আবার হুট করে যেন হারিয়ে না যাক। মানুষটা আসুক ধীরে কিংবা দেরিতে, তবে থেকে যাক শেষ অবধি, রোজ ভালোবাসুক একটু একটু করে। তোমাকে ভালো লাগার পর পৃথিবীর আর কোনো কিছুই আমাকে এতটা টানেনি যতটা টেনেছিল তোমার ওই দুটি চোখ। তোমার জরাজীর্ণ দেহে লেপ্টে থাকা বুকের মাঝে এক ফালি সুখ, সেখানে মাথা রাখলেই মুক্তি মিলে আমার বিধ্বংসী হৃদয়ের যাবতীয় অসুখ। তোমার তলপেট থেকে জন্ম নেওয়া সন্তান যদি কখনো জিজ্ঞেস করে, মা তোমার শখের খেলনা কি ছিল, তখন কি মনে মনে আমার নামটা স্মরণ করবে? পরিবর্তন দেখতে চেয়েছিলে না? দেখো, এখন আর আগের মতো তোমাকে ফোন করি না, তোমার এক লাইনের মেসেজের জন্য অপেক্ষাও করি না। আগে যেমন অধিকার দেখাতাম, রাগ দেখাতাম, খারাপ লাগলে বলে দিতাম, এখন আর তা করি না। এখন ভেতরটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলেও চুপ থাকি, কোনো কিছু খারাপ লাগলেও বলি না, বুঝতেও দেই না।
এক মাথার উপর আকাশ ছাড়া আমাকে আর কেউ ভালোবাসেনি। প্রচণ্ড কথা বলার তৃষ্ণায় যখন প্রিয় মানুষটাকে খুঁজেছি, তখন আশেপাশে দেখলাম মাথার উপরে একটা চাঁদ দাঁড়িয়ে, তাও আবার অন্যের আলোয় আলোকিত। আমি নিঃসঙ্গ আকাশ হয়ে আজন্ম শূন্যে ভেসে যাই, এক আকাশ দুঃখ বুকে চেপে। বাকি সব কিছু ঠিকই ছিল, তবে কখনো কখনো আমার মনে হয় তোমায় ছাড়া আমি বড্ড একা। হারিয়ে ফেলেছ তুমি সেই মানুষটাকে যে শুধু তোমারই ছিল। ভালো থেকো তুমি তার সাথে যে তোমাকে আমার থেকে ছিনিয়ে নিয়েছে। হাজারবার রাগ হোক, হাজারবার অভিমান হোক, হাজারবার ভুল বোঝাবুঝি হোক, তবুও দিন শেষে আমি একটাই কথা বলবো, তুমি একান্তই আমার, তুমি ছাড়া আমি অসহায়। কারণ তোমার মতো আর কেউ পারবে না আমায় এভাবে গুছিয়ে ভালোবাসতে। সত্যি কথা বলতে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, সেটা তুমি বিশ্বাস করো বা না করো তাতে আমার কিছু বলার নেই। কারণ আমি তো জানি তুমি ছাড়া আমি কতটা অসহায়। তোমায় ভালোবেসে মরতে পারলেও আমি শান্তি পাবো। আমাকে বোঝার ক্ষমতা তোমার কখনো হবে না। তোমার গুরুত্ব না পেয়ে আমি দূরত্ব বাড়ালাম, অথচ তুমি ভাবলে আমি অন্য কাউকে পেয়ে গেছি। তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তবে মনে রেখো, ভালোবাসলে শুধু আমাকেই ভালোবাসতে হবে, কারণ আমি আমার ভালোবাসা আর কারোর সাথে শেয়ার করতে পারবো না। আমাকে বোঝার ক্ষমতা তোমার কখনো হবে না। তোমার গুরুত্ব না পেয়ে আমি দূরত্ব বাড়ালাম, অথচ তুমি ভাবলে আমি অন্য কাউকে পেয়ে গেছি। হেরে যাই ভালোবাসা আর জিতে যাই ইগো, দিন শেষে দুজনেই কাঁদি, থাকে না শুধু সম্পর্ক। তোমাকে পেয়ে গেলে আমার সব অপেক্ষার কবর দিয়ে দিতাম। কিভাবে থাকবো তোমাকে ছাড়া? তোমার ছবি দেখলেও যে আমার কান্না চলে আসে। তুমি যখন আমার সাথে রাগ করে কথা বলা বন্ধ করে দাও, বিশ্বাস করো তখন শুধু আমার একটাই ভয় হয় যে তুমি আমার জায়গা অন্য কাউকে দিয়ে দিবে না তো। তোমাকে আমি অসম্ভব রকমের ভালোবাসি, তোমার রাগ অভিমান সব সহ্য করে থাকতে পারি, কিন্তু তোমার সাথে একটা দিন কথা না বলে আমি থাকতে পারি না। তোমার একটুখানি আদর করে কথা বলা আমার সারাদিনের ভালো থাকার কারণ, আবার তোমার একটুখানি অযত্ন আমায় মেরে ফেলতে যথেষ্ট। তুমি আমায় জিজ্ঞাসা করো না আমি কষ্ট পেয়েছি কিনা, তুমি তো জানো প্রতিবারের উত্তরে আমি নাই বলবো। তোমাকে পেয়ে ভেবেছিলাম জীবনটা বদলে যাবে, কিন্তু কখনো ভাবিনি এত ভয়ঙ্করভাবে বদলে যাবে। যাই হোক, এত সুন্দর ভালোবাসা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকে।
আমি ভেবেছিলাম সে হয়তো আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসে। আমি ভেবেছিলাম তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ। তার প্রতিটা হাসি, প্রতিটা কথা আমাকে এক অদ্ভুত রকমের প্রশান্তি দিত। কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে পারলাম এই অনুভূতিগুলো শুধু আমার দিক থেকেই ছিল। আমি ভেবেছিলাম তার কাছে আমি পৃথিবীর সবচেয়ে আপন মানুষ, কিন্তু আমি ভুল ছিলাম। আসলে ভালোবাসা যদি একতরফা হয় তাহলে সেটা শুধু বেদনাই দেয়। যাও, ছেড়ে দিলাম তোমাকে পাওয়ার আশা। আমি বুঝে গেছি, পুরুষ তার পুরো জীবন দিয়ে দিলেও শখের নারীর মনের মতো হতে পারে না।